শিক্ষার্থীরা, আজকে সম্পত্তি, দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করছি। এক্ষেত্রে অ্যাসেট, সম্পত্তি বাড়লে মালিকানা স্বত্ব বাড়বে, আর সম্পত্তি কমলে মালিকানা স্বত্ব কমবে। তার মানে এক্ষেত্রে সম্পত্তি এবং মালিকানা স্বত্বের মধ্যে হচ্ছে পজিটিভ রিলেশন। একটু খেয়াল করে দেখো, বাড়লে বাড়বে, কমলে কমবে, that is positive relation. অন্যদিকে দায়ের সাথে, মানে দায় যদি বাড়ে, এল মানে লাইবিলিটি বা দায় যদি বৃদ্ধি পায় তবে মালিকানা স্বত্ব কমবে, আবার দায় কমলে মালিকানা স্বত্ব বৃদ্ধি পাবে, that is negative relation. কেন নেগেটিভ রিলেশন? এটি যদি একটি বাড়লে অন্যটি কমে, একটি কমলে অন্যটি বাড়ে, that is opposite relation, মানে বিপরীত সম্পর্ক। তো এই সম্পর্কিত একটি অঙ্ক আমরা একটু দেখি যে একটি কোম্পানির সম্পত্তি হ্রাস 80,000 টাকা এবং দায় বৃদ্ধি 30,000 টাকা, তাহলে ওই কত? লেখা স্বাভাবিক প্রথম প্রশ্ন যে সম্পত্তি হ্রাস, তাহলে আমাদের যদি সম্পত্তি হ্রাস পায় তাহলে ওই হ্রাস পাবে, এই যে এ অ্যাসেট, সম্পত্তি হ্রাস পেলে ওই হ্রাস পাবে, তার মানে আমার 80,000 টাকা হচ্ছে কি নেগেটিভ। দায় বৃদ্ধি 30,000 টাকা, দায় যদি আমার বৃদ্ধি পায় মানে লাইবিলিটি যদি বৃদ্ধি পায় তাহলে আমার মালিকানা স্বত্ব কমবে, তাহলে দায় যদি বাড়ে মালিকানা স্বত্ব কমবে, এই লাইবিলিটি বাড়লে মালিকানা স্বত্ব কমবে, তাহলে আমার মালিকানা স্বত্ব কমতেছে কত? 30,000 টাকা মাইনাস ফিগার, তার মানে 80,000 মাইনাস 30,000 মাইনাস, তাহলে মাইনাসের 1,10,000 টাকা, 1,10,000 টাকা। তাহলে মালিকানা সত্ত্ব মানে ওই কত? তার মানে এখন এখানে 50,000 টাকা বৃদ্ধি আছে, 50,000 টাকা হ্রাস আছে, 1,10,000 টাকা বৃদ্ধি আছে, 1,10,000 টাকা হ্রাস আছে, তাহলে উত্তরটা হবে 1,10,000 টাকা হ্রাস, কারেক্ট আনসার এটা। এবার তোমরা বাসায় নিজেরা ট্রাই করবা, একটি কোম্পানির সম্পত্তি 50,000 টাকা কমেছে, দায় 90,000 টাকা কমেছে, তবে ওই কত? চেষ্টা নিজেরা করে আমাকে মেসেজ জানাও। ধন্যবাদ সকলকে।